গ্রীসে বাংলা কাগজের ষষ্ঠ আয়োজন অনুষ্ঠিত হতে যাচ্ছে। নাম দেয়া হয়েছে গ্রীস লাল হাভেলী বাংলা কাগজ কমিউনিটি এওয়ার্ডস দু হাজার পঁচিশ। অনুষ্ঠানটির মিডিয়া পার্টনার হিসেবে থাকছে iON TV. লোকমান হোসেন কাজের রিপোর্টে দেখুন বিস্তারিত।
ইউরোপের বাঙালি কমিউনিটির সর্ববৃহৎ অনুষ্ঠান বাংলা কাগজ কমিউনিটি অ্যাওয়ার্ড এবার অনুষ্ঠিত হবে গ্রিসের রাজধানী এথেন্সে। আগামী বিশে এপ্রিল এথেন্সের পাঁচ তারকা হোটেলে আকারিন্স কারবালার বলরুমে অনুষ্ঠিত হতে যাওয়া এবারের আয়োজনের নামকরণ করা হয়েছে গ্রীস লাল হাভেলী বাংলা কাগজ কমিউনিটি অ্যাওয়ার্ডস দুই হাজার পঁচিশ। বাংলা কাগজের উদ্যোগে মঙ্গলবার বার্মিংহামের বিয়ন্ড টিভি ইউকের কনফারেন্স হলরুমে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে ও মত বিনিময় সভায় আনুষ্ঠানিকভাবে এবারের আয়োজনের এই ঘোষণা দেওয়া হয়। বার্মিংহামে বাঙালি কমিউনিটির বিভিন্ন সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ ও বাংলা গণমাধ্যম কর্মীদের উপস্থিতিতে গ্রীস লাল হাভেলী বাংলা কাগজ কমিউনিটি অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশের কোঅর্ডিনেটর ও নির্বাহী সম্পাদক রিয়াদ আহাদের সঞ্চালনায় অনুষ্ঠিত উক্ত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন বাংলা কাগজের সেক্রেটারি খসরু খান আর সভাপতিত্ব করেন বাংলা কাগজের ফাইন্যান্স ডাইরেক্টর আব্দুল কাদির আবুল।
আপনার পরিবার পরিজন সবাইকে নিয়ে আসবেন এবং এনজয় করবেন।
আশা করি আপনারা যাবেন, আমরা সবাই বাংলা কাগজের ফ্যামিলি যাব। এইটা ইউরোপ অ্যান্ড ইউকেতে একটা সেতুবন্ধন করবে।
এ সময় পুরো আয়োজনের বিস্তারিত তুলে ধরেন বাংলা কাগজ কমিউনিটি অ্যাওয়ার্ডের chief coordinator Abdul M Chowdhury Sumon. ইউরোপের বিভিন্ন দেশ থেকে কমিউনিটির শীর্ষজনেরাও যোগ দেবেন আর অ্যাওয়ার্ড প্রদান করা হবে গ্রিসের প্রবাসী বাঙালি কমিউনিটির উন্নয়নে কাজ করা কীর্তিমান বাঙালিদের। উক্ত আয়োজন সফল করতে গ্রিস প্রবাসী বাঙালিদেরও সহযোগিতা কামনা করা হয় এ সময়। উক্ত সংবাদ সম্মেলন ও মত বিনিময় সভায় গ্রিসের বাঙালি কমিউনিটির পক্ষ থেকে যোগ দেন বাংলা অ্যাসোসিয়েশন গ্রিসের সাবেক কোষাধ্যক্ষ এনামুল হক আর কমিউনিটি নেতা মিজানুর রহমান।
আমরা গ্রীসবাসী আপনাদের জন্য অপেক্ষা করছি। আমরা আপনাদেরকে স্বাগত জানাই। আমরা আপনারা গ্রীসে আসিয়া এই অনুষ্ঠানকে সফল করেন।
Also community award, and in that community award, uh, uh, I believe also, you know, the, the, there will be sort of renowned people that will be highlighted, the so-called unsung heroes of uh, uh, Greece, Bangladeshis.
আয়োজনে মিডিয়া পার্টনার ইউরোপের জনপ্রিয় বাংলাভাষী television ion TV U K. Birmingham থেকে লোকমান হোসেন কাজী, iON TV.